আমি প্রথমে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতেই আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল চিংড়ি, খুব সহজ পদ্ধতিতে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলে নিলাম। তারপর কড়াই দিয়ে দিলাম এক বাটি জল, আর মুগগুলো আমি ভেজে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম জলের মধ্যে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আমার প্রায় সেদ্ধও হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দিলাম। তারপর কড়াইতে আবার তেল দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তারপর দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি আর এলাচ, তারপরে একটা তেজপাতা দেওয়ার পর তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়েও এগুলোকে নেড়ে নিলাম। নতুন বন্ধুদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এতে দিয়ে দেবো এক চামচ ঘি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে কষে নেব। আমার কষাও হয়ে গেছে। এরপর মশলার উপর চিংড়ি মাছগুলো দিয়েও কষে নেব। আমার কষাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিলাম এক সামান্য জল। ব্যাস, রেডি আমার ডাল চিংড়ি। এটি গরম ভাতের সঙ্গে খাবে, সত্যি খুব ভালো লাগে। নামানোর আগে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপর একটু ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো।